আমি শুধু এইটা ভাবতেছি আর দেখতেছি আর হজম করতেছি যে বাংলাদেশে সুদর্শন পুরুষের এতই অভাব পড়ছে, মানে এটা অবিশ্বাস্য লাগে, অস্বাভাবিক লাগে। মানে ইনি যদি বাংলাদেশের সুদর্শন, সবচেয়ে সুদর্শন পুরুষ হয়ে থাকে, তাহলে বাকি ছেলেরা, বাকি পুরুষরা কি ধইঞ্চা? মানে যতটুকু মনে হচ্ছে যে এরাই হচ্ছে অর্গানাইজার, এরাই হচ্ছে অ্যাওয়ার্ড ফাংশনের মানে শুরু করে, এরা এরাই অ্যাওয়ার্ড নেই, এরা এরাই সব কিছু। কারণ এরা এটা যদি না হয় তাহলে কিভাবে হচ্ছে যে সেই হচ্ছে সুদর্শন পুরুষের খেতাব পায় বাংলাদেশে? লাইক সিরিয়াসলি, মানুষের রুচির এত অধপতন কেমনে হয় রে ভাই? যারা অ্যাওয়ার্ড দিচ্ছে তারা কি বুঝে অ্যাওয়ার্ড দিচ্ছে, কাকে দিচ্ছে? আর যে অ্যাওয়ার্ড নিচ্ছে, মানে যে নিচ্ছে তার কথা বাদই দিলাম, যারা দিচ্ছে তারা কোনো না কোনো স্বার্থে দিচ্ছে। স্বার্থ ছাড়া তো মানে এই মানে করার তো কোনো মানেই হয় না। I am sorry, মানে এই সুদর্শন পুরুষ দেখা আমার পুরুষদের প্রতি ধারণাটাই পাল্টায় গেছে যে অ্যাকচুয়ালি পুরুষদের কেমন হওয়া উচিত এবং সবচেয়ে সুদর্শনের খেতাব সে কিভাবে পাবে। তার হাঁটতে হবে মেয়েদের মতো করে, তার হচ্ছে প্রচুর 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 মেকআপ করতে হবে এবং আরও অনেক কিছু আছে যেগুলো আমি এখানে হচ্ছে বলতে চাই না। তো এটা আসলে সবচেয়ে সুদর্শন পুরুষের খেতাব না দিয়ে এটা সবচেয়ে সুদর্শন মহিলা বা না বেডা আক্তার বেডির খেতাব দেওয়া উচিত ছিল। আমি দুঃখিত, যার খারাপ লাগবে সে ভিডিওটা অ্যাভয়েড করবেন।